সালার স্টেশনে টিকিট কাটার জন্য এখন দাঁড়িয়ে আছে, ডিজিটালের কাছে কেউ নেই, তো সেই জন্য এখন অফলাইনে টিকিট কাটতে হবে আমার। তারপরে টিকিট কাটলাম, 10 টাকা টিকিট। আমাদের যেতে হবে খাগড়া, আর 4:17 train, তো অনেকক্ষণ অপেক্ষা করতে হবে। train আসবে 2 নম্বর প্ল্যাটফর্মে, তো অপেক্ষা করছি। ট্রেনে টিকিট অনুযায়ী খুব কম, কিন্তু সময়টা অনেক বেশি লাগে। তো টিকিট কাটা হয়ে গেল আমাদের। আমরা এখন অপেক্ষা করছি, বসে আছি কখন train আসে, কখন আমরা খাগড়াঘাট রেল স্টেশন পৌঁছাবো। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি খাগড়াঘাট। আমি আছি সালার, সালার থেকে মাঝে সাতখান স্টেশন পড়বে, তারপরে আমরা খাগড়াঘাট পৌঁছাবো। আজকে আমার যেতে অনেক লেট হবে, কারণ অনেক ভুল ডিসিশনের কারণে আমার এরকম হলো। এর আগের ট্রেনে আমি সালারে নেমে পড়েছিলাম, সেই কারণের জন্য এই অবস্থা। আমার বাড়ি যেতে অনেক গভীর রাত হবে, তো দেখা যাক কখন পৌঁছায়। এখন আছি কাটোয়া টু আজিমগঞ্জ মেমো, তো সেই ট্রেনে যাচ্ছে এখন সেই খাগড়াঘাট স্টেশনের উদ্দেশ্যে। তো সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এখন আছি কাটোয়া টু আজিমগঞ্জ মেমো সেই ট্রেনে। তো এখন আমরা যাচ্ছি খাগড়াঘাটের উদ্দেশ্যে, বাড়ি ব্যাক করছি। আপনারা দেখতে পাচ্ছেন আর সূর্য মামা এই যে আকাশে, আর এই train ছুটেছে তার গন্তব্য আজিমগঞ্জ।